ওরে বাবা, বিশাল কানস্ত।
কাটে গেছে।
এই হাসাতে কেটে ফেলেছে একবারে। হায় হায় রে, এর মধ্যে যে বড় বড় ইন্দুর আছে, বাবারে বাবা।
আশা লাগে কোনো
সারাদিন পর বিকেল চারটা বাজে, এখন এই সময় একটা সূর্য মামা উকি দিচ্ছে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে কত সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বাইরে মাঠের দিকে একটু আসছিলাম আবারও। মাঠে নতুন ইরি ধানের জন্য ডিপ চালু হয়েছে, পানি দিচ্ছে সব জমিতে, এই যে দেখতে পাচ্ছেন। এখনো প্রচুর শীত, এখন প্রায় বিকেল তিনটা পার হয়ে গেছে, মানে এখনো কুয়াশা, নতুন করে আবার মনে হয় শীত পড়তেছে এরকম একটা অবস্থা। আবহাওয়া খুবই ঠান্ডা। তো ওই পাশে আমাদের একটা ছোট্ট কুয়া আছে, ওটাও সেচতেছে, ওখানে মাছ ধরতেছে, ওখানেও যাবে একটু। জমিতে পানি দিয়ে দিচ্ছে ডিপ দিয়ে। এই যে আস্তে আস্তে পুরো মাটি এখন আসলে ইরি ধানের জন্য প্রস্তুত হচ্ছে, পানি দিচ্ছে। তো আমি যাবো এখন ওই পাশে, রাস্তার ওই পাশে, ওখানে মাছ ধরতেছে মেশিন দিয়ে, পানি সেচতেছে। খুব ঠান্ডা বাতাস হচ্ছে, লম্বা একটা তাল গাছ। এই যে এখানে ইরি ধানের বীজ ভীষণ বড় বড় হয়ে গেছে। এই যে ভীষণ মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে এটা আমাদের মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে। ওই যে এখানে মেশিন ফেলাইছে, পানি সেচতেছে।
তোমার বোধহয় নষ্ট হয়ে গেল।
পানি আছে কিন্তু ওই কচুরির কারণে সমস্যা, ভিতরে কাদাটা বেশি।
হ্যাঁ, প্রচুর পানি সুযোগ আছে, কাদা প্রচুর কাদা।
হ্যাঁ, পানি কিন্তু খুব বেশি না, কিন্তু কচুরির ইয়াতে প্রচুর কাদা।
না, অল্প পানি।
তাহলে আজকে মনে হয় হবে না, না কালকে?
হেভি ধান।
মাছ কি আছে মনে হয়?
আছে খুচরো মাছ আছে।
খুচরা মাছ আছে না?
খুচরা মাছ থাকবে, খুচরা।
না, ইয়ে আছে, শোলের মাছ, টাকির মাছ এগুলো থাকবে, তারপরে কইয়ের মাছ, চোপড়া মাছ।
এরা মাছগুলা
গতবার তো আমরা ছিলাম না, তখন ছিল তো ভালোই।
উঠতে মাকড়টা শীষে দুই।
ওগুলা ভালো করে ক্যাটে ক্যাটে তুলে ফেলে দেয় উপরে। এর মধ্যে যে বড় বড় ইন্দুর আছে, বাবারে বাবা।
পাওয়া গেছে নাকি একটা?
বালতি আনেননি?
ওরে বাবা, বিশাল কানস তো।
কাটে গেছে।
হে হাসাতে কেটে ফেলেছে একবারে। হাই হাই রে।
আশা লাগে কোনো
ওই জন্য তো করো তোমার নিচে।
এটি কোন আছে কয়টা?
হ্যাঁ,
এটি কোন বানা আছে যত এটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে কানস আছে। এটাতে এক পোয়া,
তাতে ব্যাগ পাঁচ দুটো আছে।
না না,
বিশাল বড়, একবারে প্রায় এক পোয়া।
আশা কি জানি।
আজকে এই পর্যন্তই, কারণ পুরোটা আজকে শুকাতে পারবে না, সন্ধ্যা হয়ে যাবে, মাছ ধরতে পারবে না, যার কারণে আজকে পুরোটা শুকাবে না। কালকে সকাল সকাল আবার মেশিন স্টার্ট করবে, কালকে মাছ ধরবে। প্রচুর বাতাস হচ্ছে, খুব ঠান্ডা। তখন একটু সিমের জমিতে যাব, ওখান থেকে কিছু সিম উঠাবো। ওরে বাবারে, এই আস্তে পড়ে যায় না। এই যে সিমের মাচা পুরোটাই ছিল, আস্তে আস্তে শেষ করে দিছে, আর এইটুকু আছে। এখান থেকে কিছু সিম উঠাই। এই যে পলিথিনে করে সিম উঠাই নিলাম, বাড়িতে নিয়ে যাব। তো শীতের সময় এখন ঠান্ডা পানিতে নেমে মাছ ধরা যে কি কষ্ট, যে নামবে সেই বুঝবে কি অবস্থা। গত বছর আমরা ধরছিলাম ঠিক এইরকমই ঠান্ডা।
দেখো কি ব্যাগ
সারাদিন পর বিকেল চারটা বাজে, এখন এই সময় একটা সূর্য মামা উকি দিচ্ছে। ওই যে গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে কত সুন্দর।
মারা দিয়ে ইয়া দিয়ে দাও।
তো সবাই ভালো থাকেন, আজকে মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পাঁচটা ওরা মানুষ দুটা কই।